নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় কুম্ভ রাশি আগামীকাল থেকেই দুঃখের দিন শেষ হচ্ছে, কষ্টের দিন এবার শেষ হলো। 15ই নভেম্বর থেকে 15ই ডিসেম্বর পাঁচটি বিরাট বিরাট সৌভাগ্যের অপেক্ষা করছে আপনার জন্য। রাজ সিংহাসনে বসবেন, এবার কর্মের প্রকৃত যুগ শুরু হলো। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সমস্ত কুম্ভ রাশিকে বলবো, 13 তারিখ থেকেই তাদের জীবনে বাজতে শুরু করবে নতুন বাঁশি, বাজতে শুরু করবে সমৃদ্ধির সুর, বাজতে শুরু করবে উন্নতির জয়ডঙ্কা। কেননা 15ই 16ই নভেম্বর সকাল 7:32-এ রাশি পরিবর্তন করছে গ্রহদের রাজা রবি। রবি প্রবেশ করবে কুম্ভ রাশির দশমে। আর দশমে যখন প্রবেশ করবে রবি, কর্মস্থানে যখন প্রবেশ করবে রবি, রবির সঙ্গে যুক্ত হবে বুধ, তৈরি হবে রবি বুধের অতি শক্তিশালী বুধাদিত্য যোগ। আর রবি আর বুধ একত্রে দৃষ্টি পাবে স্বয়ং গুরুর গুরু দেবগুরু বৃহস্পতির। এর ফলে অতি শক্তিশালী রাজযোগ তৈরি হবে কুম্ভ রাশির কর্মস্থানে। তাই আপনি যদি কুম্ভ রাশি হন, 16ই নভেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত আপনার জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের কয়েকটি ঘটনা ঘটবেই। আর আপনি রাজ সিংহাসনে বসবেন, কর্মযুগ শুরু হলো আপনার জীবনে। কোন সেই সৌভাগ্যের খবর আর কিভাবে কর্মের যুগ শুরু হবে সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে সবার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, কুম্ভ রাশি আপনার জীবনে বিরাট সৌভাগ্যের একটা সময় চালু হচ্ছে। 16ই নভেম্বর থেকে সকাল 7:32 থেকে রবি যখন প্রবেশ করবে তার মিত্র রাশি অর্থাৎ বৃশ্চিক রাশিতে রবি মিলিত হবে তার মিত্র গ্রহ বুধ, তৈরি হবে বুধাদিত্য যোগ, আর দৃষ্টিতে থাকবে তার মিত্র দেবগুরু বৃহস্পতির। এর ফলে সব দিক থেকে সোনায় সোহাগা। কুম্ভ রাশির জীবনে কর্মযোগ্য শুরু হবে। কত কর্ম আপনি করতে পারেন কুম্ভ রাশি, আপনি অবশ্যই অবাক হয়ে যাবেন। বিশেষ করে প্রথম যে সৌভাগ্য আসবে, যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকার চাকরি নেই, যাদের চাকরিতে নানা ধরনের ঝুট ঝামেলা অশান্তি চলছে, তাদের ক্ষেত্রে বিরাট বিরাট সৌভাগ্যের খবর নিয়ে আসছে এই যোগ। এই শুভ যোগের প্রভাবে আপনার কর্মজীবনে উন্নতি হবে, আর্থিক জীবনে শ্রীবৃদ্ধি আসবে, আপনি বিশেষ সমৃদ্ধির মুখ দেখতে পাবেন আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। দশমে এই সুযোগ, দশমে এই যোগ, দশমে এই সমৃদ্ধি দীর্ঘদিন আপনার জীবনে ঘটেনি, আবার কবে ঘটবে বলা যাবে না। তাই 16ই নভেম্বর থেকে 15ই ডিসেম্বর কর্মযুগ, কর্মের যোগ শুরু হলো কুম্ভ রাশির। যারা ব্যবসায়ী তাদেরও সমৃদ্ধি, যারা প্রফেশনাল তাদেরও সমৃদ্ধি, যারা চাকরিজীবী, প্রত্যেক কুম্ভ রাশির কর্মই কর্ম, কর্মক্ষেত্রে আপনার জয়যাত্রার জয়ডাক আপনি অবশ্যই বাজতে শুনবেন আগামীকাল থেকেই। দ্বিতীয় যে সৌভাগ্যের খবর আসবে তা এক কথায় অবিশ্বাস্য, অবিশ্বাস্য, হ্যাঁ অবিশ্বাস্য। কেননা কুম্ভ রাশি যে সমস্ত স্টুডেন্ট পরীক্ষাতে কম নাম্বার পাচ্ছিল, যারা নানাভাবে যাদের রিসার্চ পেপার, থিসিস পেপার যাদের ফেরত পাঠানো হচ্ছিল, প্রত্যেককেই বলবো আপনি যে কোনো ক্লাসেই পাঠরতা হন না কেন, আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন, আপনার রেজাল্ট সবচেয়ে ভালো হবে, আপনার বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সমৃদ্ধি আসবে। আপনার জয়যাত্রা শুরু হলো বিদ্যায়, সকলে আপনার রেজাল্ট দেখে অবাক হয়ে যাবে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। আপনার রেজাল্ট যেমন ভালো হবে, তেমনই সকলে আপনার বিদ্যার উন্নতি দেখে বিশেষ প্রশংসায় পঞ্চমুখ হবে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় নতুন দিগন্তের খবর, যা এক কথায় আপনার জীবনকে বিশেষ বিশেষ পরিবর্তনের দিকে নিয়ে আসবে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। তৃতীয় যে সৌভাগ্যের খবর আসছে, যা এক কথায় নতুনত্বের সন্ধান। হ্যাঁ, দশম স্থানে শুভ বুধাদিত্য যোগের প্রভাবে এবং দেবগুরু বৃহস্পতি দশমে সরাসরি দৃষ্টি দেওয়ায়, দশমে শুভ দুটো গ্রহের অবস্থান করায় আপনার কর্ম প্রতিভা দেশ দেশান্তরে ছড়িয়ে পড়বে। এমন কিছু কর্ম আপনার দ্বারা সম্ভব হবে এই 16ই নভেম্বর থেকে 15ই ডিসেম্বরের মধ্যে, যা এক কথায় অবিশ্বাস্য। কাজের জগতে আপনি সকলকে হারিয়ে নাম্বার ওয়ান প্রমাণিত হবেন। সকলের কাজের চেয়ে আপনার কাজই প্রশংসার পাত্র হবে। আপনি সকলের কাছে বিশেষভাবে সম্মান আদায় করে নিতে পারবেন কুম্ভ রাশি। এছাড়াও আর্থিক উন্নতি তো ঘটতে বাধ্য।
কারণ আপনার অর্থভাগ্য চরম চরম উন্নতির দিকে নিয়ে যাবে এই যোগ। রবি একটা মাস আপনাকে রাজ সিংহাসনে বসাবে, আপনি বড় ধরনের লটারি জেতার সুযোগ পাবেন। এছাড়া আর্থিক দিক দিয়ে পাটকা উপার্জন বৃদ্ধি পাবে কুম্ভ রাশি। তাই আপনি যদি কুম্ভ রাশি হন, আপনি এ সুযোগ হাতছাড়া করবেন না। এছাড়াও আরও যে সুখবর আছে তা হচ্ছে আপনার পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার কথা মান্যতা দেবে। পিতার থেকে আপনি বিশেষভাবে সাহায্য পাবেন আপনি যদি কুম্ভ রাশি হন। এছাড়াও আপনার যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে বড় ধরনের কোনো সম্মান লাভ। আপনার কর্মতে বৃহত্তর উন্নতির ফলে 16ই নভেম্বর থেকে 15ই ডিসেম্বরের মধ্যে বড় ধরনের সম্মান লাভ ঘটবে আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশির জাতক জাতিকা হন। সুতরাং কুম্ভ রাশির কাছে রবির এই রাশি পরিবর্তন বিশাল সৌভাগ্যে নিয়ে আসছে। কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে পুরো 360 ডিগ্রি ঘুরে যাচ্ছে তাদের সৌভাগ্যের চাকা। তারা জীবনকে নতুনভাবে উপভোগ করতে পারবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এবার আমি বলবো, আপনি যদি সিংহ রাশি হন, আপনার জন্মকুণ্ডলিতে যদি রবি অশুভ অবস্থায় থাকে, অর্থাৎ রবি নিজ অবস্থায় থাকে বা রবি কোনোভাবে পীড়িত অবস্থায় থাকে, তাহলে আপনি রবির বীজ মন্ত্র আজ থেকেই জপ করুন। বীজ মন্ত্রটি হচ্ছে ওম হাং হিং স সূর্যায় নমঃ, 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 ওম হাং হিং স সূর্যায় নমঃ। এই মহামন্ত্র জপ করুন, এতে আপনার রবি আরও বেশি শক্তিশালী হবে, জীবনে সমৃদ্ধি আসবে। এছাড়া যাদের রবি শক্তিশালী আছে তারাও এই বীজ মন্ত্র জপ করতে পারেন, জীবন আরও বেশি সুখের, আরও বেশি আনন্দের হবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে কুম্ভ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।